বেনিমাধব বেনিমাধব তোমার বাড়ি যাব বেনিমাধু তুমি কি আর আমার কথা ভাব বেনিমাধব মোহনবাসী তমাল তরুমুলে বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো বেনিমাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব লেখা পড়াই ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে মাধু আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি শুন বেলা বসি অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন সোলো ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হলো বেনিমাধব বেনিমাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে সে আলো শিকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমা পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জুত পড়ে আমার পরে জীবন ছিল চোরা পথের বাকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছি কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ার সেলাই দিদিমণি তবু আগুন বিনিমাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্টমি হই কেমন হবে আমিও যদি নষ্টমি হই